হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে এখানে আমি বেশ কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম। সকালে নাস্তার জন্য আজকে রুটি আর আলু ভাজি করেছিলাম। আর আমি এখানে বেশ কিছু রুটি বানিয়েছিলাম, একটু বেশি করেই বানিয়েছিলাম। রুটিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আসলে সকালে নাস্তা বানানোর ঝামেলাটা একটু বেশি হয়ে যায়, তাই একটু ফ্রোজেন করে রাখলে অনেকটাই সুবিধা হয়। আর এই যে রুটি আর আলু ভাজি দিয়ে নাস্তাটা সেরে নিলাম। আর তারপরে চা তো থাকবেই, চা ছাড়া তো আর ভালোই লাগে না। আর ওখানে সাদা দুধ দেখতে পাচ্ছেন, ওটা ওয়ালিদের জন্য। ওয়ালিদ রুটি দিয়ে চা, দুধ দিয়ে খেতে অনেক পছন্দ করে। আর এখানে আমি রান্না করে নিচ্ছিলাম মিষ্টি কুমড়া ঘন্ট করব। এখানে মিষ্টি কুমড়াটা আমি সিদ্ধ করে একটু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিচ্ছিলাম। একদম হালকাভাবেই এটা আমি রান্না করছিলাম। তারপরে আমি এখানে একটু পেঁপে ভাজি করছিলাম। সবসময় তো দেখায় যে মাঠ থেকে সবজি তুলে এনে রান্না করতেছি, কিন্তু এখন মাঠে যেহেতু অনেক পানি, তো মাঠে আর কোনো সবজিই নাই। এখন সব সবজি বাজার থেকেই কিনে এনে রান্না করি। আর এখানে রান্না করছিলাম কাতলা মাছের ঝোল। এই কাতলা মাছের কাঁচা ঝোলটা কিন্তু খাইতে অনেক মজা লাগে। কে কে পছন্দ করেন কাতলা মাছের কাঁচা ঝোল অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি কিন্তু কিছু মাছ ভেজে ভুনা করে নিব। ওয়ালি যেহেতু ঝাল খায় না, ওর জন্য ভাজা মাছই রেখে দেবো। আর আমাদের জন্য একটু কিছু ভুনা করব, কাতলা মাছ ভুনা করব। কাতলা মাছ ভুনা খাইতেও কিন্তু অনেক মজা লাগে। আর এই যে আজকে দুপুরের কিন্তু একদমই হালকা খাবার দিয়েই দুপুরের খাবারটা সেরে ফেললাম। আর ভিডিওটি কেমন ছিল অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে, লাইক দিয়ে পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।